Hello everyone, this is Shan. সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম। এক মিনিট, আপনি কি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন? না ভাই, এরকম করলে কিন্তু চলবে না ভাই। আপনার ভাই আপনার জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর আপনি একটা সাবস্ক্রাইব করবেন না, এটা কিন্তু হয় না। যাই হোক, আপনার ভাইকে কষ্ট দিয়েন না, আমি ভিডিওটা শুরু করছি। আমরা এপিসোডের শুরুতে দেখতে পাই ইচিকোরা গোল মিটিংয়ে বসেছে। যেহেতু উরাহারা একজন আসামি, তাই তাকে সব কিছু তো খুলে বলতেই হবে। সে কেন মডসোলদেরকে বানিয়েছে, কেন ইচিকোদেরকে টেস্ট করেছে, এত হয়রানি করিয়েছে, বলতে তো হবেই। আবার উরাহারাও আসামিদের মতো চুপচাপ বসেছিল। কিছুক্ষণ বসে থাকার পর সে বলতে শুরু করে, এই শহরের মধ্যে কিছুদিন যাবৎ অনেক ডেড বডি পাওয়া যাচ্ছে। স্বাভাবিক, মানুষ তো মারা যেতেই পারে। তবে এখানে ইন্টারেস্টিং একটা পয়েন্ট হলো, মানে ব্লিচের ওয়ার্ল্ডে কেউ মারা গেলে তার সোলটা ডেড বডির আশপাশেই থাকে, কিন্তু যারা মারা যাচ্ছে তাদের সোল খুঁজে পাওয়া যাচ্ছে না। এর একটাই মানে, নিশ্চয়ই কেউ তাদের সোলকে কনজিউম করছে। উরাহারার মতে এই এবিলিটি আছে একমাত্র বাউন্ডদের। তো বাউন্ডদের কথা শুনে ইচিকে জিজ্ঞেস করে, বাউন্ডরা আবার কি, কোত্থেকে গেলো এরা? Just joking. তখন আমরা বাউন্ডদের অরিজিন সম্পর্কে জানতে পারি। আসলে বাউন্ডরা হিউম্যানদের মতোই, হিউম্যান, কুইন্সি, শিনগামির মতোই। তবে বাউন্ডদের একটা স্পেশাল এবিলিটি আছে, সেটা হচ্ছে ওরা মানে সোলকে কনজিউম করে পাওয়ার গেইন করতে পারে। আবার তারা সোলকে গেইন করলে অমর হয়ে যায়। যত বেশি সোলকে গেইন করবে তারা সারা জীবন বাঁচতে পারবে আর কি। তো তাদের এবিলিটিটা কিন্তু অনেক ওপি, কারণ এক সময় না এক সময় তো আপনার সোল রিপার বা কুইন্সিরা তো মারা যাবে, কিন্তু বাউন্ডরা টাইম মতো সোল কনজিউম করলে তারা কখনোই মারা যাবে না। উরাহারার মতে বাউন্ডরা হাজার বছর আগে ছিল, তারপরে কোনো এক কারণে তাদেরকে মেরে ফেলা হয়। অবভিয়াসলি তারা যেহেতু মানে হিউম্যান সোলকে কনজিউম করে, তারা ইভিল, তো সেই হিসেবে তাদের তো সোল রিপাররা বাঁচিয়ে রাখবে না। কুইন্চিদের মতো একসময় সোল রিপাররা তাদেরকেও হান্ট করতে শুরু করে। উরাহারার মতে এখনও কিছু বাউন্ড বেঁচে আছে, তারা লুকিয়েই চলাফেরা করে। এক কথায় বাউন্ডরাও হিউম্যান, সোল রিপার, কুইন্চিদের মতো, তবে তাদের থেকে একটু আলাদা। বেসিক্যালি বলতে গেলে বাউন্ডরা ভ্যাম্পায়ারের মতো, তবে তারা ভ্যাম্পায়ারের মতো ব্লাডকে কনজিউম করে না, তারা ডাইরেক্ট সোল কনজিউম করে। এখানে ইচিকে একটা প্রশ্ন করে যে বাউন্ডরা যদি কোনো সোলকে কনজিউম করে তাহলে কি সেই ব্যক্তি মারা যাবে? উরাহারা বলে হ্যাঁ, আমাদের শরীরটা তো সোলের জন্যই তৈরি করা হয়েছে। মানুষ মারা যাওয়ার পর সোল কিন্তু বেঁচে থাকে, কিন্তু একবার সোলকে কনজিউম করার পর তার আর বেঁচে থাকার কোনো আশা নেই। তো এটা শুনে তাদের অনেক খারাপ লাগে। তার মানে এখন ইচিগোর কাছে মোটিভেশন আছে বাউন্ডদেরকে মারার জন্য। আচ্ছা যাই হোক, সেই সব না হয় ইচিগো বুঝলো, তবে এই তিনটা মড সোলকে কেন তৈরি করা হয়েছে? উরাহারা আরও বলে এই তিনটা মড সোলকে বিশেষভাবে তৈরি করা হয়েছে, ওরা বাউন্ডদের ঋষিকে ট্রেস করতে পারে। এখন ঋষিটা আবার কি? ঋষিটা হচ্ছে সকল সোলের মধ্যেই একটা এলিমেন্ট থাকে যেটাতে সোল তৈরি হয় আর কি, সেটাকে ঋষি বলে। সহজ ভাষায় এই তিনটা মড সোল বাউন্ডদের ঋষিকে ট্রেস করতে পারে। এই তিনটা মড সোলকে ইচিগো, ওরিহিমি আর সাদোকে দিয়ে দেওয়া হয়। তারা কি করে, এই তিনটা মড সোলকে কনের মতো তিনটা স্টাফ এনিমেলে দিয়ে দেয়। রাতে তারা তিনজনই বসে এসব নিয়ে বাউন্ডদের নিয়ে কথা বলছিল। তখনই ইচিকোর সাথে থাকা মটসোল, যার নাম হচ্ছে রিরিন। রিরিন সেন্স করে যে তার আশেপাশে একটা Bount আছে। তো ইচিগো সেই বাউন্ডকে ধরার জন্য চলে যায়। ইচিগো সেখানে যাওয়ার পর আমরা দেখি এই বাউন্ডটা হচ্ছে একটা মেয়ে। এই মেয়েটার নাম হচ্ছে সোমা। সে ইচিগোকে দেখে সেখান থেকে পালাতে শুরু করে। ইচিগো তো হাল ছাড়া ছিল না। সোমা অনেকক্ষণ দৌড়ানোর পর সে বিরক্ত হয়ে যায়। ইচিগো কোনোভাবেই তার পিছু ছাড়ছিল না, তাই সে ফাইট করতে শুরু করে। সোমা ফাইট করার জন্য একটা ডলকে সামন করে। এই ডলটার নাম হচ্ছে গোতে। গোতে হচ্ছে ফায়ার টাইপের একটা ডল। সত্যি কথা বলতে বাউন্টরা নিজেরা ফাইট করে না, শিনিগামিরা আপনার জানপাক্র ইউজ করে, কুইঞ্চিরা অ্যারো ইউজ করে। বাউন্টরা ফাইট করার জন্য পাপেটকে ইউজ করে, আর সেই পাপেটকে ডল বলা হয়। প্রত্যেকটা বাউন্টের ডলেরই একটা বিশেষ এবিলিটি থাকে। সোমার ডলের এবিলিটি হচ্ছে ফায়ার টাইপের। তো সোমার ডল ইচিগোর উপর ফায়ার টাইপের অ্যাটাক করতে শুরু করে। ইচিগোর অবভিয়াসলি এগুলো তো কোনো এফেক্ট হয় না, সে খুব সহজেই এই অ্যাটাকগুলো থেকে বাঁচছিল। আবার এক সময় সে গোতের একটা হাতও কেটে ফেলে। এখানে একটা জিনিস লক্ষ্য করা যায় যে গোতের হাত কাটুক বা পা কাটুক, তারপরও গোতের কিছু হয় না, সে খুব সহজে হিল হয়ে যায়। মানে এই ডলটাকে আপনি যতই মারেন না কেন সে মরবে না। এই ডলটাকে মারতে গেলে আপনার ডলের কাস্টার মানে সোমাকে হারাতে হবে, আর সোমা তো অনেক দূরে থাকে, সে একটা স্পিরিচুয়াল এনার্জির মাধ্যমে গোতেকে কন্ট্রোল করে। ইচিগো অনেক হলকে সে হারিয়েছে, আবার সোল রিপারকে হারিয়েছে, কিন্তু কখনো সে এরকম বাউন্ডদের সাথে ফাইট করে নাই। আর বাউন্ডদের ফাইটের টেকনিকটা কিন্তু আলাদা। ইচিগো ছিল একদম ইনএক্সপিরিয়েন্স, সে খুব সহজেই হারতে শুরু করে। প্রথম প্রথম ইচিগোর পাল্লাটা একটু ভারী ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় না লং টাইমে সে কিছুই করতে পারছে না। এক সময় ইচিগো প্রায় হেরে যাওয়ার মতো অবস্থা। ইচিগো এতটাই ক্লান্ত ছিল যে সে ফাইট ব্যাকও করতে পারছে না। আবার গোতে এমন একটা পাওয়ারফুল অ্যাটাক করছে যার জন্য সে মারা যাবে। ঠিক সেই সময় একজনের এন্ট্রি হয় আর সে ইচিগোকে বাঁচিয়ে নেয়। গ্যাসকে এটা ছিল রুকিয়া। রুকিয়া ইচিগোর এরকম একটা করুণ অবস্থা দেখে সে আসলে অনেক মাইন্ড করে, কারণ ইচিগোর কাছ থেকে এরকম কিছু আশা করা যায় না। সে অল টাইম ফাইট ব্যাক করে, আবার কখনো হাল ছাড়ে না, কিন্তু এই ডলের সামনে সে কিছুই করতে পারছে না, একদম অসহায়ের মতো পড়ে আছে। আবার রুকিয়া না আসলে সে মারাই যেত। কথা শোনানোর মতো কাজ করেইছে সে, তো এতে কিছু করার নেই। তো রুকিয়া ইচিগোকে মোটিভেট করার চেষ্টা করে যে না, দুজনে মিলে আমরা ফাইট করলে ডলটাকে খুব সহজেই হারাতে পারবো। এতক্ষণ সময়ের ভিতরে ডলটা কি করেছে, অনেক বড় একটা পাওয়ারফুল অ্যাটাক করার জন্য তৈরি হয়ে গেছে। আর সেই সময় কি হয়, কয়েকটা সাপ এসে সেই ডলটাকে ধরে ফেলে। সাপগুলো ডলটাকে ধরার পর ডলটা সেখান থেকে গায়েব হয়ে যায়। আমরা দেখি সেখানে আরেকটা Bount চলে এসেছে। এই বাউন্ডটার নাম হচ্ছে রিও। সোমা কি করে, তার ডলটা গায়েব হওয়ার পর সে আবারও সেই ডলটাকে সামন করতে চায়, কিন্তু একটা সাপ এসে তাকেও ধরে ফেলে। এই সাপটা হচ্ছে রিওর ডল। রিও এখানে ফাইট করতে চাইছিল না, তাই সে কি করে, অল্প কিছু কথা বলে সোমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। বাউন্ডদের চলে যাওয়ার পর সেখানে ওরিহিমি, সাদো তারাও আসে, সাথে কনও ছিল। ওরিহিমি আর সাদো তারা রুকিয়াকে দেখে খুব অনেক খুশি হয়। কন তো পুরো লাফাচ্ছিল।
এখানে হয় কি, রুকিয়ার ওরিহিমের মটসলকে অনেক ভালো লেগে যায়। এটা দেখে তো কন পুরো কান্নাকাটি শুরু করে দেয় যে রুকিয়া সিস্টার একমাত্র আমাকেই ভালোবাসবে, সে কেন আরেকজনকে ভালোবাসছে, এটা ওটা। তার অভিনয়ের কোনো শেষ নেই। এরপরে সিনে দেখি ইচিগো, রুকিয়া, ওরিহিমি, সাদো তারা সবাই ইচিগোর বাসায় এসেছে। আবার এটা দেখে ইচিগোর বাবা মনে মনে খুশি হচ্ছিল, কারণ ইচিগোর গ্রুপের মধ্যে দুটা মাইয়া আছে, তার মধ্যে একটা না একটা মাইয়া তো ইচিগোর গার্লফ্রেন্ড হবেই। ঠিক তখনই ইচিগো কী করে, তার বাবাকে লাথি মারে আর ওয়ার্নিং দিয়ে বলে আমরা যা বলবো কান পেতে শুনবে না। অন্যদিকে দেখা যায় রিও সোমাকে বন্দি করে একজনের কাছে নিয়ে এসেছে। এই লোকটার নাম হচ্ছে জিন, আর সেই হচ্ছে বাউন্ডের লিডার। জিন সোমাকে দেখে একটু নিরাশ হয়, কারণ সোমা তাদের জন্য প্রবলেম ক্রিয়েট করছে। জিনের তৈরি করা রুলসদের মধ্যে বাউন্ডরা কখনোই অন্যদের সামনে আসতে পারবে না, তারা লুকিয়ে লুকিয়ে থাকবে। কিন্তু সোমা সরাসরি যাচ্ছে, আবার জীবন্ত মানুষের সোলকে কনজিউম করার চেষ্টা করছে। তো এগুলো জিনের জন্য একটা বিরক্তির বিষয়। তাই সে কী করে, সোমাকে একটা স্টোরেজ রুমের মধ্যে আটকে দেয়, যাতে সে আর প্রবলেম ক্রিয়েট না করতে পারে। অন্যদিকে রুকিয়া, ইচিগো সবাই মিলে কথা বলছিল আসলে ডলগুলা কি, বাউন্ডরা কীভাবে ফাইট করে। ইচিগো তো পুরো অসহায়ের মতো একটা ডলের কাছে হেরে গেছে, তাদেরকে যেভাবেই হোক এই ডলের সাথে ফাইট ব্যাক করার একটা পদ্ধতি তো লাগবেই। আবার রিওর যে ডল, তার এবিলিটিও তারা দেখতে পারে নাই। তার ঠিক পরের দিন ইচিগোর ডল রিরিন আবারও একটা বাউন্ডকে সেন্স করে। তো ইচিগো, ওরিহিমি, সাদো, ইশিদাও তাদের সাথে যায় সেই বাউন্ডটাকে ধরার জন্য। সেখানে গিয়ে দেখে এই বাউন্ডটা আর কেউ না, রিও। সে একটা হিউম্যানকে কনজিউম করার চেষ্টা করছিল। তো ইচিগো তাকে বাঁচানোর চেষ্টা করে। সেই সময় আমরা দেখি রিওর যে ডলটা আছে তার নাম হচ্ছে ফ্রেন্ড, সে তাদের উপর হামলা করে দেয়। রিওর ডলের এবিলিটিটা কি, যেমন সোমার ডলের এবিলিটি হচ্ছে ফায়ার টাইপের, রিওর ডলের একটা বিশেষ এবিলিটি আছে, সেটা হলো রিওর ডল যে কোনো মেটালকে সাপে পরিবর্তন করতে পারে, মানে যে কোনো মেটালকেই সে স্নেক বানাতে পারে। আবার সেই স্নেকগুলো কিন্তু রিও ডলের মতোই শক্তিশালী, আবার পাওয়ারফুল। তো এটা অনেক ওপি লেভেলের একটা এবিলিটি, বুঝতেই পারছেন। সে চাইলে আনলিমিটেড স্নেক তৈরি করতে পারবে, আবার সেই সবগুলো স্নেক তাদের উপর হামলা করবে, ওপোনেন্টের তো বাঁচার কোনো উপায়ই নেই। এখানে একটা জিনিস লক্ষ্য করা যায়, প্রতিটা ডলেই চিন্তা ভাবনা করতে পারে, আবার কথা বলতে পারে, মানে নিজস্ব একটা উইল আছে আর কি। এই ফাইটের সময় সাদো, ওরিহিমি, ইচিগো তারা তিনজনেই মানে ওই স্নেকদের থেকে নিজেদেরকে ডিফেন্ড করছিল, কিন্তু ইশিদা ডিফেন্ড করছিল না, সে শুধু মানে পালাচ্ছিল, মানে স্নেকটা তার উপর হামলা করলে সে শুধু পালাচ্ছিল। আবার রিও এই জিনিসটাকে লক্ষ্য করে, তাই সে কী করে, যেহেতু একটা ফাইটের স্ট্র্যাটেজি, এটা যে কোনো ফাইটের একটা স্ট্র্যাটেজি থাকে যে দুর্বল লোকদেরকে আগে ক্যাপচার করো, দুর্বল লোকদেরকে ক্যাপচার করলে বাকিরা এমনি আত্মসমর্পণ করবে। রিও কী করে, সে ইশিদাকে বন্দি বানিয়ে দেয়। আবার সে এটা বলতেও শুরু করে যে না, ইশিদা সবার এই গ্রুপের মধ্যে সবার থেকে দুর্বল, সে সাধারণ মানুষের থেকে অল্প একটু বেশি শক্তিশালী, তাই তাকে সে ক্যাপচার করে ফেলেছে। সেই সময় রিও লক্ষ্য করে যে ইশিদা আসলে একটা কুইন্চি, আর সে কখনো কুইন্চি সোল কনজিউম করেনি। সে কুইন্চি সোলকে টেস্ট করে দেখতে চায় কুইন্চি সোলটা কীরকম লাগে আর কি। বুঝতেই পারছেন সে নতুন একটা কিছু ট্রাই করবে, তো তার মধ্যে একটা এক্সাইটমেন্ট তো থাকবেই। অন্যদিকে আমরা দেখি সোমা সেই স্টোর রুম থেকে পালিয়ে গেছে। বাউন্ডের লিডার জিন এটা আবার লক্ষ্য করে, কিন্তু সে সোমাকে পালাতে দেয়। তার মানে নিশ্চয়ই তার কোনো একটা প্ল্যান আছে অথবা অন্য কোনো উদ্দেশ্য আছে।
এখানে আমি একটা স্পয়লার দিয়ে দিই যে আসলে সোমা আর জিন কিন্তু বিবাহিত ছিল এক সময়, কিন্তু কোনো এক কারণে তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এখন আর তার স্বামী স্ত্রী না। আচ্ছা, এত স্পয়লার দিয়ে লাভ নেই, আমি পরের ভিডিওতেই এক্সপ্লেন করবো না। আজ এই পর্যন্তই, যেহেতু আমার কাছে টাইম নাই, এই ভিডিওটাকে এডিট করে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দিতে হবে। আশা করি ভালো থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কিন্তু আমার মনটা ভেঙে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আরেকটা কথা, আমি কিন্তু এই ভিডিওতে ব্লিচের 70 নাম্বার এপিসোড পর্যন্ত এক্সপ্লেন করেছি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে, সেই ভিডিওতে আমি আবার দুটো বা তিনটে এপিসোড এক্সপ্লেন করব। যেহেতু ফিলার এপিসোড তাই একটু শর্ট করে এক্সপ্লেন করবো, আপনারা তেমন কিছু মনে করেন না আবার। আর ভাই ব্রাদারকে সাপোর্ট করতে কিন্তু ভুলেন না কিন্তু।